মির্জা গালিব উত্তর দিলেন যে আমি আধা মুসলমান, আমি শুয়োর খাই না, তবে আমি মদিরা পান করি। এই টাকাগুলো তিনি উড়িয়েছেন পুরোটা মদ খাওয়ার পিছনে এবং জুয়া খেলার পিছনে। আসসালামু আলাইকুম। বৈবৃত্তের আজকের আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমাদের আলোচ্য বই হচ্ছে মির্জা গালিবের দাস্তাম্বু। দাস্তাম্বু শব্দের অর্থ হচ্ছে এমনি খুশবুদার ছোট ফুল। তো দাস্তাম্বু শব্দটার সাথে আমার পরিচয় অনেক আগে থেকে, অনেক আগে থেকে মানে 2021 সালে একবার ফারহাঙ্গে জাদিদ পড়ছিলাম, একটা শব্দ খুঁজতে গিয়ে ওই দাস্তাম্বু শব্দটা পেয়েছিলাম। তো ওখানে দাস্তাম্বুর দুটো অর্থ ছিল, মানে ব্যাখ্যা ছিল আর কি। একটা হচ্ছে ফুলের নাম, আরেকটা হচ্ছে ওখানে লেখা ছিল মির্জা গালিবের একটা বই আছে ওই নামে। তো তখন থেকে আমার বইটার প্রতি আগ্রহ, এই দাস্তাম্বু বইটার প্রতি। এরপরে যখন একজন কাছে একটা লাইব্রেরি বা একটা অনলাইন বুকশপের কাছে যখন দেখলাম, আমি অর্ডার করে নিয়েছি। মানে এর দ্বারা বোঝা গেল বইটা আসলে আমার, বৈবৃত্তের আসর হলেও। আচ্ছা যাক, তো <clears throat> বইটা কলেবরে খুব ছোট, 105 পৃষ্ঠার একটা বই, এবং আলোচনা তার চেয়েও আরও অনেক কম। তো বইটা মূলত উপরে যেহেতু লেখা আছে সিপাহী বিদ্রোহের রোজনামচা, মানে সিপাহী বিদ্রোহের সময় মির্জা গালিব তার সময়গুলো কিভাবে কাটিয়েছে সে সম্পর্কে লেখা হয়েছে আর কি। তো আমরা উপমহাদেশের মানুষ সিপাহী বিদ্রোহ বলি না, আসলে আমরা বলি সিপাহী বিপ্লব। এটা ইংরেজদের কাছে বিদ্রোহ, কিন্তু উপমহাদেশের মানুষের কাছে এটা হচ্ছে কি বিপ্লব, সিপাহী বিপ্লব। তো মির্জা গালিব সম্পর্কে আমাদের তেমন জানা না থাকলেও গালিবের নামটা খুব ভালোভাবে জানা ছিল আর কি। আমরা অনেকের নাম, নিজেদের নাম পর্যন্ত চেঞ্জ করে ফেলছি গালিবের প্রেমে। তো একটা সময় গিয়ে গালিবের ব্যাপারে আমাদের একটা সেন্স ছিল যে আমির খসরুর মতো তিনিও হয়তো একজন মানে সুফিবাদী, তিনি তো এখনও সুফিবাদী হিসেবে আমরা তাকে জানি। তবে এই আমির খসরু যেভাবে ইসলামের মৌলিকত্বকে ধারণ করতেন, মির্জা গালিব সেভাবে ধারণ করেন নাই, যেহেতু তিনি আধুনিক যুগের কবি। তো আমাদের একটা ধারণা ছিল যে তিনি হচ্ছে মানে মধ্যযুগীয় একটা, মানে মধ্যযুগীয় মেন্টালিটির মানুষ, কিন্তু বইটা পড়ে আমরা যতটুকু বুঝতে পারলাম তিনি হচ্ছেন আধুনিক যুগকেই নিজের মধ্যে কি করেছেন, আপনি নিজের মধ্যে নিজে আধুনিকতা দিয়ে প্রভাবিত হয়েছেন, যেহেতু তিনি ঊনবিংশ শতাব্দীর একজন মানুষ। ঊনবিংশ শতাব্দী 1857 সালে তো তার জীবনের একদম ইয়া ছিল, মানে পিক পয়েন্ট ছিল, তিনি 69-এ সম্ভবত ইন্তেকাল করেছেন। তো এই বইটা থেকে আমি বরাবরের মতো বিচ্ছিন্ন কিছু তথ্য তুলে ধরবো এবং কিছু ফিলিংসের কথা বলবো। মির্জা গালিব এখানে বইটাতে উল্লেখ করেছেন যে, যেটা বলছিলাম যে মির্জা গালিব সম্পর্কে আমাদের একটা ধারণা ছিল তিনি মানে তার সম্পর্কে এই ধারণাটা ছিল না যে তিনি হচ্ছে ইংরেজ প্রেমিক হবেন, এটা আমরা কখনো আশা করিনি। বইটা পড়ার পরে মনে হয়েছে তিনি খুব ইংরেজ প্রেমিক। তারও একটা কারণ আছে। এখানে অনুবাদক শুরুতে উল্লেখ করেছেন যে মির্জা গালিব ছিলেন আপনার ইংরেজদের পেনশন প্রাপ্ত একজন মানুষ, এবং গালিব বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন তার পিতা বা প্রপিতা কিংবা তার পিতামহ এনারা ছিলেন আপনার এই মুঘল খানদানের অথবা পরবর্তীতে এসে ইংরেজদের অধীনে সেনাবাহিনীর কর্মকর্তা। কিন্তু গালিব সেই অ্যানসেস্ট্রাল যে একটা সিস্টেম সেটার থেকে একদম বের হয়ে এসে তিনি কবি হয়ে গেছেন। সেনাবাহিনীর ঘর থেকে কবি ওঠা, এটা তো মানে উত্তরাধিকার সূত্রে তার উত্তরাধিকারের সাথে কোনো ধরনের মিল নাই। তো গালিব নিজেও স্বীকার করেছেন তিনি হচ্ছেন অলস টাইপের মানুষ, এবং তিনি
বিদ্রোহের সময় ঘরে রাখতে
নিজেকে নিজে পরিচয় দিয়েছেন, তিনি হচ্ছেন কাপুরুষ বললে শব্দটা মনে হয় একদম নিচু হয়ে যাবে, তবে তিনি ভয় পেতেন।
ইন্ট্রোভার্ট।
হ্যাঁ, তিনি হচ্ছেন ইয়াকে ভয় পেতেন, আপনার হানাহানি রক্তপাত এগুলাকে প্রচুর পরিমাণ ভয় পেতেন।
ভয় পেতেন
সে কারণে তিনি নিজের যে একটা কি আছে আপনার কমতি আছে সেটাকে স্বীকার করেছেন, এবং তিনি সে কারণেই হচ্ছে না তিনি ইংরেজদের পক্ষে কথা বলেছেন 1857-র বিপ্লবের সময়, না তিনি সিপাহীদের পক্ষে কথা বলেছেন।
সিপাহীদের,
এবং লাস্টের দিকে যখন দেখা যাচ্ছে সিপাহীরা হেরে যাচ্ছে এবং ইংরেজরা আপনার কি হচ্ছে বিজয়ী হচ্ছে, তখন মির্জা গালিব নিজেকে একদম ইংরেজদের নুন খাওয়া দাস হিসেবে পরিচয় দিতে কিন্তু একদম কসুর করেন নাই। তো তিনি বলেছেন যে 1857 সালের শুরুর দিকে আপনার এই বিপ্লবটা যখন হচ্ছিল, মানে 1858 সালে এসে হচ্ছে ইংরেজদের একদম চূড়ান্ত যে বিজয় সেটা অর্জিত হচ্ছিল। তো 1858 সালের 20শে ফেব্রুয়ারি আপনার ভারতের যেই সেনা, এই 1857 সালের বিপ্লবটা হয়েছে কিসের মাধ্যমে, মানে ইংরেজ অফিসার এবং হচ্ছে এই সিপাহী ক্যাপ্টেনদের, অফিসার এবং সিপাহীদের মধ্যে কি হয়েছে, এই ইয়াটা হয়েছে, মানে ক্ল্যাশটা হয়েছে।
সিপাহীদের বাকবিতণ্ডা।
তো এই 20শে ফেব্রুয়ারিতে তিনি লিখেছেন যে ইংরেজদের বিজয় বলে উল্লেখ করছেন, মানে 20শে ফেব্রুয়ারি হচ্ছে দেশীয় সিপাহীরা ইংরেজ বাহিনীর হাতে নাস্তানাবুদ হয়েছে, তিনি এটাকে উল্লেখ করছেন ইংরেজদের বিজয়। অথচ এই কথাটা যদি একজন দেশপ্রেমিক মানুষ উল্লেখ করতেন, তিনি কি বলতেন? ভারতের পরাজয় বলতেন, অথবা অথবা অন্য কোনোভাবে এমন কোনো শব্দ ব্যবহার করতেন যে শব্দ দ্বারা আমরা বুঝতে পারতাম যে তার দেশপ্রেম আছে।
তারপরে হচ্ছে তিনি ইংরেজ তোষণের নীতি কেন অনুসরণ করেছিলেন, এটা তো আগেও বলেছি। ইংরেজ তোষণের নীতি তিনি অনুসরণ করেছিলেন কারণ হচ্ছে তিনি ইংরেজদের কাছ থেকে আপনার পেনশন পেতেন। বিশেষ করে আপনার ইনি ছিলেন দিল্লির যে সম্রাট বাহাদুর শাহ জাফর, বাহাদুর শাহ জাফরের 2 নম্বর সভাকবি মির্জা গালিব। 1 নম্বর সভাকবি যিনি ছিলেন উনি 1854-তে দুনিয়া থেকে চলে গেছে। তো 1854 থেকে 1857 পর্যন্ত এই 3 বছর ছিল মির্জা গালিবের জন্য সোনালী যুগ। তো 1857 পর্যন্ত তিনি কিন্তু বিভিন্ন ধরনের মানে রাজকবি, রাজ্যের প্রধান কবি হিসেবে বিভিন্ন ধরনের সুযোগ পেয়ে আসছিলেন। এরপরে তিনি 1857 সালের কিংবা 56 সালের লাস্টের দিকে হচ্ছে তিনি ইংরেজদের কাছে একটা পত্র প্রেরণ করছিলেন পেনশন চেয়ে। তো তিনি দুঃখ করে বলছেন যে বিদ্রোহীরা যদি বিদ্রোহ না করতো আমার পেনশনটা বন্ধ হইতো না। তার এই পেনশনের দায়ভার পুরোটা তিনি দিয়েছেন বিদ্রোহীদের উপরে, সিপাহীদের উপরে। তারপরে বিভিন্ন জায়গায় তিনি কিন্তু খুব মারাত্মক শব্দ ইউজ করছেন সিপাহীদের জন্য, যে পেনশনটা মওকুফ করার জন্য। তখন তো আপনার ইয়া ছিল, পুরো ভারতবর্ষের রাজধানী ছিল দিল্লি, বেঙ্গল প্রভিন্সের দিল্লি। তো ওই দিল্লিতে আসছিলেন। এরপরে হচ্ছে তবে সবকিছু ছাড়িয়ে মির্জা গালিবকে আমরা এই বইটা পড়ার পরে কিন্তু কেউ এক মির্জা গালিবকে মানে দেশপ্রেমিক মানুষ মির্জা গালিবকে কখনো কি দেখবে না, মানে ওর প্রতি একটা নেগেটিভ মেন্টালিটি আসবেই আসবে।
মির্জা গালিবকে আমরা সফট হার্ট হিসেবে
হ্যাঁ, তা আগে যেভাবে কবি হিসেবে যে পছন্দ করতো সেই পছন্দটা হয়তো করবে না। নজরুলকে যেভাবে আমরা নেই, গালিবকে সেভাবে নিবে না, কারণ হচ্ছে তিনি ইংরেজ তোষণ করছেন। তারপরও এই মির্জা গালিব কিন্তু আপনার ইতিহাসকে পরিবর্তন করেন নাই, ইতিহাসের বস্তুগুলোকে নষ্ট করেন নাই, মানে ইতিহাস যেভাবে ছিল সেভাবে উল্লেখ করেছেন, কিন্তু তিনি সেগুলাকে সফটলি হ্যান্ডেল করতে চেয়েছেন আর কি, যেহেতু তার ইংরেজদের থেকে কিছু পাওয়ার একটা কি ছিল, নিয়ত ছিল। এরপরে হচ্ছে তিনি নিজ সত্তাকে প্রকাশ করতে একদমই কি করেন নাই, মানে একদমই লুকান নাই মির্জা গালিব। এই কথাটা আমরা কিভাবে বুঝতে পারি? ইংরেজ একজন অফিসারের কাছে তিনি হচ্ছে ইয়ার জন্য গিয়েছিলেন, ইনাম পাওয়ার জন্য। তো ইংরেজ অফিসার তাকে, এটা বিপ্লবের পরের কথা, ইংরেজ অফিসার তাকে জিজ্ঞেস করলো যে আপনি হিন্দু নাকি মুসলমান? তো সে উত্তর দিল, মির্জা গালিব উত্তর দিলেন যে আমি আধা মুসলমান, আমি শুয়োর খাই না, তবে আমি মদিরা পান করি, মানে মদ পান করি, তবে শুয়োর খাই না, আধা মুসলমান। তো এরপরে হচ্ছে তিনি ব্যক্তিত্ববান ছিলেন, খুব বেশি ব্যক্তিত্ববান ছিলেন। এবং তার যখন যৌবন, বিশেষ করে 30-35 বছরের সময়, এই সময়টার মধ্যে তিনি একজন সভাকবি মানে তার রাষ্ট্রের পক্ষ থেকে অনেক ইনাম প্রাপ্ত হতেন। বলা হয়েছে 400 টাকা তিনি পেতেন। 400 টাকা পাওয়া মানে এটা আজকের দিনে অনেক বেশি হবে। একজন আমার
40,000 চেয়ে বেশি হবে।
400 টাকা 40,000 চেয়ে অনেক বেশি হবে। তখন আপনার এই চালের হিসেবে যদি কল্পনা করেন 3 লক্ষ টাকার বেশি হবে, 40,000 টাকা না, বুঝতে পারছেন? 400 টাকা। তো তিনি অনেক এই টাকাগুলো তিনি উড়িয়েছেন পুরোটা মদ খাওয়ার পিছনে এবং জুয়া খেলার পিছনে, সত্যি কথা বলতে এটাই। তারপরে হচ্ছে তিনি ব্যক্তিত্ববান ছিলেন, যেটা বলছিলাম। তিনি দিল্লি কলেজের ফার্সি বিভাগের অধ্যাপকের পদ খালি ছিল, তিনি হচ্ছে শিক্ষা সচিবের কাছে গেছিলেন সেই অধ্যাপকের পদটা নেওয়ার জন্য, মানে পদের আবেদন করার জন্য। কিন্তু শিক্ষা সচিব এত বড় একজন কবির সম্মানার্থে তাকে বাইরে থেকে রিসিভ করে নেয়, সেজন্য মির্জা গালিব ফিরে আসছে, অধ্যাপকের পদ আর তার লাগবে না। এটা হচ্ছে ব্যক্তিত্ব। এরপরে তিনি বিলাসী ছিলেন, যেটা বলেছি। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।